সম্মানিত দর্শক বন্ধু, স্বাগত Hijibiji Bangaliana-তে। আজকে বলছি বাসি রুটি খেলে আপনাদের শরীরে কি কি উপকারিতা মিলতে পারে, আর বাসি রুটি খেলে কি হয়, রুটি খাওয়ার উপকারিতা এবং অপকারিতা কি কি, সকালে রুটি খেলে কি হয়, আর বাসি রুটি খেলে কি ওজন কমে, এইসবগুলো নিয়েই আজকের এই প্রতিবেদন। প্রথমেই যেটা জানাবো সেটা হচ্ছে, বিশেষজ্ঞদের মতে আগের দিন রাত্রে করা রুটি পুষ্টিগুণ পরদিন সকালে আরও বেড়ে যায়। অর্থাৎ বাসি রুটি খেলে আপনি একাধিক স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন। মধ্যবিত্ত বাড়িতে বাসি রুটি খাওয়ার চল কিন্তু পুরনো, সেই জন্যই সকালের জলখাবারে বাসি রুটি আর দুধ চা খেতে পছন্দ করেন অনেকে। কারো ধারণা বাসি রুটি খেলে গ্যাস অম্বল হয়, কিন্তু বাসি রুটি খাওয়া কি আদতেও শরীরের পক্ষে ভালো? বিশেষজ্ঞদের মতে এখন কিন্তু বাসি রুটি খেলে আমরা অনেক কিছু উপকারিতা পাচ্ছি। আটার রুটি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। সকালবেলায় গরুর দুধের সঙ্গে বাসি রুটি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। এটি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পুষ্টিবিদদের মতে দুধের সঙ্গে বাসি রুটি খেলে রক্তচাপের সমস্যা দূরে থাকে। যাদের রক্তচাপের সমস্যা নেই তারা সবজির তরকারির সঙ্গে বাসি রুটি খেতেই পারেন। এছাড়াও পেট ফোলা দূর করে। যারা মনে করেন বাসি রুটি খেলে গ্যাস অম্বল হতে পারে, তারা কিন্তু ভুল ভাবছেন। বাসি রুটি অন্ত্রের স্বাস্থ্যের জন্য স্বাস্থ্য রক্ষা করতে খুব উপযোগী। সকালবেলায় বাসি রুটি খেলে এটি অন্ত্রে মাইক্রোবিয়াম প্রচারিত করে, প্রচারিত মানে এটা সাহায্য করে। এটি আপনাকে গ্যাস, কোষ্ঠকাঠিন্য এবং পেট সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি দেয়। ডায়াবেটিসের জন্য ভালো। ডায়াবেটিসের রোগী যারা আছেন তারা ব্রেকফাস্টে কী খাবেন ভাবছেন হয়তো, তারা বাসি রুটি খেতেই পারেন। বাসি রুটি ডায়াবেটিসের জন্য আদর্শ জলখাবার। আর বাসি রুটির সঙ্গে খেতে হবে কিন্তু দুধ। দুধ চা ছেড়ে দুধ খান বাসি রুটির সঙ্গে। ওজন কম করার জন্য অনেকেই ব্রেকফাস্টে শুধু ওটমিল খাচ্ছেন। বাসি রুটি খেলেও আপনার ওজন কমবে। বাসি রুটির মধ্যে ভরপুর পরিমাণে ফাইবার রয়েছে। এটি ওজনকে বশে রাখতে সাহায্য করে। সকালের জলখাবারে বাসি রুটি খেলে এটি দীর্ঘক্ষণ পেটকে ভর্তি রাখে এবং খিদে পায় না। বিশেষজ্ঞ শঙ্খ সেন বলছেন, বাসি রুটির মধ্যে থাকা ম্যাগনেসিয়াম ও ভিটামিন হাঁপানির সমস্যার মহৌষধি। এছাড়াও তিনি বলেন, বাসি রুটিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। দীর্ঘ সময় পেট ভর্তি রাখতে ফাইবারের দারুণ কাজ করে।
এছাড়া যাদের হাঁপানির সমস্যা আছে, সারা বছর ধরেই শ্বাসকষ্টের সমস্যায় ভোগেন অনেকেই, হাঁপানির সমস্যা নিয়ন্ত্রণে রাখতে বাসি রুটি কিন্তু ভীষণ উপকারী, কারণ এতে থাকা ম্যাগনেসিয়াম ও ভিটামিন হাঁপানির সমস্যার মহৌষধি। অ্যাজমার সমস্যা থাকলে তাই চোখ বন্ধ করে ভরসা রাখতে পারেন বাসি রুটিতে। বাসি রুটি খেলে শুধু যে উচ্চ রক্তচাপের সমস্যা কমে এমন নয়, কমে স্ট্রোকের ঝুঁকিও। উচ্চ রক্তচাপের হাত ধরেই মূলত হৃদরোগের জন্ম হয়। বাসি রুটি উচ্চ রক্তচাপের মাত্রা কমায়, তাই হৃদরোগের আশঙ্কা কমাতে বাসি রুটি খেতে পারেন। হজমে সাহায্য করে বাসি রুটি, কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় হজম প্রক্রিয়া খুব সহজ করে এবং কোষ্ঠকাঠিন্যর সমস্যা দূর করে। এবারে কিছু কিছু ক্ষেত্রে সাবধানতা, যেমন অপকারিতা কি সেটা নিয়ে একটু বলবো। হজম হতে কিন্তু এটা সময় লাগে, আর সেই জন্যই বললাম খাবার আপনাকে ইনপুট কম করা হবে, তার জন্যই ওজন কিন্তু কমে যাবে। ইনপুট কম হবে, আপনার খিদে পাবে না, সেই জন্যই কিন্তু ওজনটা কমবে। আর অনেকের গ্যাস ও ফোলাভাব হতে পারে, অম্বল হতে পারে। যাদের আটার রুটিতে গ্যাস অম্বলের ভয় আছে তারা খাবেন না। আর যখন বাসি রুটিকে রেখে দেবেন সারা রাত, তখন কিন্তু সেই সংরক্ষণ পদ্ধতিটা যেন হাইজেনিক হয়, এটার খেয়াল রাখতে হবে, তাহলে বাসি রুটি আর কোনো ক্ষতি করবে না। আর বাসি রুটি অনেকের জন্য উপকারী, আর সেগুলো তো আলোচনা করলামই। আর একটা সমস্যা আছে, এটাতে গ্লুটেন সমৃদ্ধ একটা খাবার, সেই জন্য আটার রুটি না খেয়ে বাজরার রুটি খেতে পারেন, রাগির রুটি খেতে পারেন। খাদ্য ও পুষ্টি বিভাগের প্রধান লখনৌয়ের চরক হাসপাতাল এবং গবেষণা ক্ষেত্রের যে কেন্দ্র আছে সেখানকার ডাক্তার ইন্দুজা দীক্ষিত বলেছেন, এক মাস গমের রুটি না খেলে কি কি হতে পারে সে সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেছেন, গম মোটেও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়। এতে উপস্থিত গ্লুটেন এক ধরনের প্রোটিন যা সাধারণ মানুষের জন্য কোনোভাবেই ক্ষতিকর নয়। তবে এটি সেই সমস্ত মানুষ এড়িয়ে চলবেন যারা কিছু গুরুতর অসুস্থতায় ভুগছেন এবং যারা ডাক্তার যাদের গ্লুটন জাতীয় খাবার খেতে বারণ করেছেন। এবার বলি কতটা রুটি খাবেন, সারাদিনই কি রুটি খেয়ে থাকবেন? তো যদি দিনে 3 থেকে 4 বার খাবার খান আর প্রতিবারই মাত্র 3 থেকে 4 বার 5টি গমের রুটি খান, তবে কিন্তু ঠিক না, কারণ অতিরিক্ত কিছুই ঠিক না, আর তা ক্ষতিকর হয়ে উঠতে পারে। তাই এমন পরিস্থিতিতে আপনি সুষম খাদ্য গ্রহণ করবেন এবং একবেলা আপনি রুটি খান, তার সঙ্গে চাল, মসুর ডাল, এইসবের জিনিস কিন্তু অবশ্যই রুটির সঙ্গে রাখুন। গম এমনিই অনেক পুষ্টিগুণে ভরপুর। এতে potassium, folate, vitamin B6, vitamin B12, fibre, iron, calcium, carbohydrate, protein, sodium সহ আরও অনেক পুষ্টিগুণ রয়েছে, যেটা কিনা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যারা রুটি খেতে অভ্যস্ত অথচ একেবারেই রুটি খাচ্ছেন না, তাদের শরীরে এনার্জি লেভেল কমে যেতে পারে, রক্তশূন্যতা হতে পারে, স্কিনে ফুসকুড়ি হতে পারে, ঠোঁট ফেটে যেতে পারে, মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে এবং হাড়ের মধ্যে দুর্বলতার সমস্যাও হতে পারে। তাই যারা অভ্যস্ত প্রতিদিন রুটি খাওয়ার, তারা দিনে অবশ্যই একটা টাইম রুটি খাবারে রাখতে পারেন, আর তা বাসি হলে খুব ভালো। রুটিতে উপস্থিত কার্বোহাইড্রেট এটা কিন্তু ক্লান্তি বাড়িয়ে দেয়, আর খুব বেশি কার্বোহাইড্রেট গ্রহণ করলে শরীর অলস হয়ে পড়ে। আর সারাদিন শুধু রুটি খেলে শরীরে কার্বোহাইড্রেট বেড়ে যায়, তাই প্রোটিনের অভাব দেখা যায়। তাই ভারসাম্য রেখে খাবার গ্রহণ করতে হবে। আর ওই রুটির সঙ্গে শস্য, ফল, শাকসবজি, অর্থাৎ একটু প্রোটিন জাতীয় খাবার অবশ্যই খাদ্য তালিকার মধ্যে রাখতে হবে। তো এই ছিল আমার আজকের প্রতিবেদন। কিছু এই সময় নিউজ 18 থেকে আমি এটা গ্রহণ করেছি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর সবসময় যেটা বলি, আমার সঙ্গে থাকুন, শুনতে থাকুন। নমস্কার।